পুরাণ মতে মহিষাসুর নামের অসুর বহু বছর তপস্যা করে বর পেয়ে দেবতা ও মানুষকে অত্যাচার করতে শুরু করে। তখন দেবতাদের শক্তি একত্রিত হয়ে সৃষ্টি হয় মা দুর্গার। তিনি মহিষাসুরকে বধ করে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেন। তাই মা দুর্গাকে পূজা করা মানে শক্তি, ন্যায়, সাহস ও সৎশক্তির জয়কে স্মরণ করা। দুর্গা হলেন শক্তির প্রতীক। তাকে পূজা করে মানুষ বিশ্বাস করে জীবনের অশুভ শক্তি, দুঃখ, কষ্ট, ভয় এবং অন্যায় দূর হয়। দুর্গাপূজা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা সামাজিক মিলন উৎসব। এই সময় আত্মীয়, বন্ধু, পরিজন সবাই মিলে আনন্দে অংশ নেয়। শিল্প, সাহিত্য, সঙ্গীত, নাচ, নাটক সব মিলিয়ে দুর্গাপূজা এক বিশাল সাংস্কৃতিক উৎসবে রূপ নেয়। বাংলার মানুষ এটাকে মা আসার উৎসব হিসাবে দেখে। মহালয়া থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত মাকে নিজের ঘরের মেয়ে ভেবে পূজা, আড্ডা, আনন্দে মাতোয়ারা থাকে। তাই বলা যায়, আমরা মা দুর্গার পূজা করি অসুরের উপর দেবীর জয়ের স্মৃতি, শক্তি ও সাহসের প্রতীক হিসেবে, আর একসাথে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও আনন্দ উদযাপনের জন্য।